হঠাৎ করে পুকুরের ওই পার থেকে একজন বলছে যে, এবছর খেজুর গাছটা কাটলি না কেন রে? তাহলে কি আমি রস খাবো না? আমি যদি রস না পাই তোদেরকে কিন্তু কাউকেই ছাড়বো না। এবার এই কথাটা শোনার পরে না অলিকের ঠাকুমা অনেকদিন ধরেই ওই বাড়িতে রয়েছে, ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে বাবা গো মাগো বলে চেঁচিয়ে ওঠে।
বৃহস্পতিবার আর রবিবার সন্ধে ছটা মানে রাতের আড্ডার রোমাঞ্চকর গল্পের সময়, যে গল্প তোমাদের অনুভব করাবে কল্পনার সেই জগৎ, যেখানে আলো নিভে যায় আর শুরু হয় গল্প।
Welcome back বন্ধুরা, তোমরা শুনছো রাতের আড্ডা। আজ আমি শান্তনু রয়েছি বন্ধুরা তোমাদের সাথে। ইতিমধ্যেই তোমরা আমাদের চ্যানেলের থ্রু বেশ কিছু ভূতের গল্প শুনেছ, তেমনি আজও তোমরা শুনতে চলেছ আরও একটি ভূতের গল্প। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কখনো শুনেছ যে খেজুর গাছে ভূত থাকে? আর সে ভূত থাকলেও বা কেনই বা থাকে? আজকে গল্পটা রয়েছে সেই রহস্য ঘিরেই। এই গল্পটি বলে আমার একটা ভাই, ওর নাম অলিক। ওরা আগে থাকতো বাংলাদেশে, সেই বাংলাদেশেই জিনিসটা ঘটেছিল ওদের সাথে। তা অলিক বর্তমানে, অলিকের জন্ম ইন্ডিয়াতেই, কিন্তু ওর বাড়ির সবাই ছিল আগে বাংলাদেশে। ওরা উনিশশো আশি সালে এপারে আসে। তা আমাকে বলতে বলেছিল গল্পটা যে দাদা তোমাদের চ্যানেল আছে, তুমি যদি পারো শুনিও। তা অলিকদের যে বাংলাদেশে বাড়ি ছিল, বাড়িটা ছিল বাংলাদেশের খুলনা জেলায়। খুলনা নিশ্চয়ই নামটা সবারই চেনা। তা ওই খুলনা জেলাতেই এক গ্রামে ওরা থাকতো। এবার বেসিক্যালি দেখবে গ্রামের বাড়িগুলোতে না অনেক রকম মানে একটু অন্য রকমই হয়। মাঠ ঘাট, একটা বড় পুকুর, চাষের জমি, এগুলোও থাকে। তো এত কিছু ছেড়ে দিয়েও অলিকরা বাধ্য হয়ে নাকি এদেশে এসেছিল।
অলিকের বাবা, কাকা, ওর ঠাকুমা, দাদু সবাই আছে। ওদের বেশ বলতে পারো বড়ই ফ্যামিলি। সেই ফ্যামিলি প্রত্যেকটা লোকই চলে এসেছিল এদেশে। আর এদেশে অলিকের একটা জ্যাঠামশাই ছিল, সেই জ্যাঠামশাইয়ের কাছেই ওরা সবাই চলে আসে। তা অলিক জিনিসটা জানতো না। অলিক জন্মানোর পরে ওর বাড়ির লোকের মুখে অনেকবার শুনেছে যে যে ওদের বাংলাদেশে জমি ছিল, বাংলাদেশে বাড়ি ছিল, সেখানে অনেক কিছু চাষের জমি, পুকুর, খাল বিল, অনেক বড় রমরমা ব্যাপার ছিল এক কথায়। কিন্তু ওরা চলে এসেছে, কোনো একটা কারণে চলে এসেছে। তো ওরও খুব কৌতূহল হয় যে কেন সবাই চলে আসলো ওখান থেকে, আজকে ওখান থেকে এসে এখানে একরকমভাবে বাস করছি কেন? তা ও বাড়ির সবাইকে অনেকবার জিজ্ঞাসা করেছিল। ওর দাদুকে জিজ্ঞাসা করেছে, দাদু বলেনি। ওর ঠাকুমাকে জিজ্ঞাসা করেছিল, ঠাকুমাও বলেনি। এমনকি ওর বাবা মাকেও জিজ্ঞাসা করেছিল, তো কেউই বলেনি। আর ওর বাবার বিয়ে হয় এদেশে এসে। তা ওর মাকেও জিজ্ঞাসা করেছে যে মা, বাবাকে তোমাকে কিছু বলেছে? তো ওর মাও শুনে এড়িয়ে গেছে। একদিন ও খুব পরিমাণে না এই জিনিসটা নিয়ে কৌতূহলী হয়ে ওঠে যে আসল কারণটা কি, সবাই ওখান থেকে চলে আসলো কেন? তো ওর কাকা আছে, ছোট কাকা। তো ছোট কাকাকে একদিন খুব জোর জবরদস্তি জিজ্ঞাসা করে যে কাকা, ব্যাপারটা কি, কেন আমরা ওই দেশ থেকে এই দেশে চলে এসেছিলাম? কাকা বলে যে তোর জানতে হবে না, তুই জানলে ভয় পাবি। তো বলছে আমি এত বড় হয়ে গেছি, আমি এখন ভয় পাবো? বলোই না, কি হবে? তখন বলে যে কাকা বলে যে বলতে পারি, কিন্তু তুই দাদু ঠাকুমা এমনকি দাদা বৌদি কাউকেই বলতে পারবি না যে তোকে আমি বলেছি। তো বলছে হ্যাঁ কাকা ঠিক আছে, আমি কাউকে বলবো না, তুমি বলো। তখন ওর কাকা ওকে গল্পটা বলে। অলিকদের বাংলাদেশের যে জমি ছিল বা বাড়ি ছিল, বিশাল বড় একটা এরিয়া নিয়ে, পিছন দিকে বাঁশবাগান এবং বাঁশবাগানের পাশে একটা বড় পুকুর, পুকুরের পাশে একটা বড় খেজুর গাছ এবং তার সামনে দিকটাতে ওদের বাড়িটা, বেশ খানিকটা দূরে এসে ওদের বাড়িটা এবং ডান দিক দিয়ে ওদেরই নিজেদেরই কিছু চাষের চাষের জমি। যাই হোক, বলে যে ওই জায়গাটাতেই ওই যে খেজুর গাছ ছিল এবং ওই যে বাঁশবাগান পুকুর পাড়টা, ওই জায়গাটা নাকি ভালো ছিল না, খুব মানে একটা ভৌতিক জায়গা ওই জায়গাটা বলতে পারো।
তা অলিক বলে যে কাকা কেন কেন ভূত, কি হয়েছিল? তা কাকা কাকা বলছে যে ওখানটাতে ওই যে খেজুর গাছটা ছিল না, তো ওই খেজুর গাছটার জন্যই আমাদের বাধ্য হয়ে চলে আসতে হয়েছে। তো বলছে কাকা ওই খেজুর গাছটার জন্য তোমরা চলে এসেছো, কারণ কি একটু ভালো করে বলো। তখন ওর কাকা বলে যে আমাদের ওই খেজুর গাছের ওপর থেকেই জিন, সবাই জিনিসটা শুনেছে জিন, বা অনেকে বলে পরী, সেই জিন একটু চলাফেরা করত। তা প্রায়ই দেখা যেত ওই জায়গাটায় গেলে একটু গা ছমছমে গা ছমছমে ব্যাপার হয়ে যেত। কুড়ের মাছ রাত্রিবেলা খুব পরিমাণে খেলা করছে, এমনকি বাঁশবাগানের মধ্যে থেকে চারিদিকে হাওয়া নেই বাতাস নেই, বাঁশবাগানের বাঁশ ডান দিক থেকে বাঁদিক দুলছে সমানে, যেন খুব ঝড় বয়ে যাচ্ছে। আবার রাত্রেবেলা কোনো কোনো দিন দেখা যেত যে ওই খেজুর গাছটা দাউ দাউ করে জ্বলছে। তা সবাই বুঝতে পারতো যে ওখানে কিছু একটা ব্যাপার আছে। তো দাদুও সবাই বাড়ির সবাইকে বলেছিল যে এই জিনিসটার উন্মোচন করতে যেও না, এটা আমার আমিও পারিনি। মানে দাদুর যে বাবা ছিল তখন থেকে দাদু ওর বাবাকে বলে গেছিল, দাদুর বাবা দাদুকে বলে গেছিল যে বাবু তুই যেন এর মধ্যে ঢুকিস না, আর তোর পরবর্তী যারা আসবে তাদেরকেও এই বিষয়টা নিয়ে ঢোকাতে যাস না। তো সেইভাবেই চলছিল। এবার এই খেজুর গাছ, বাঁশবাগান, পুকুর সমস্তটাই না মানে একটা সময় মতো ঠিকঠাকই ছিল। তারপরে দিন বাড়তে না বাড়তেই জিনিসগুলো পরিবর্তন আসে। কীরকম পরিবর্তন? ওই যে বলেছিলাম পুকুরের মাছ খুব পরিমাণে খেলা করে, একের পর এক দিন যায় আর নাকি ওদের ওই পুকুরের মাছ কমতে থাকে, কিন্তু রাতের বেলা মাছ খুব পরিমাণে খেলা করে আর জলের আওয়াজ পাওয়া যায়। কিন্তু যখন দিনের বেলা ওরা মাছ, গ্রামের মানুষ যখন মানে বাড়িতে, বাড়ির পুকুর, লোকে কি করে জাল মেরে মাছ ধরে বাড়িতে রান্না করবে, মাছ খুব একটা পেত না, নতুন মাছ ছাড়তো তাও থাকতো না। এরকমভাবেই জিনিসটা হচ্ছে। আর তোমার ওই যে খেজুর গাছটা তখনও মাঝে সাঝেই ওরকমভাবে জ্বলতো। তা এই করতে করতে আরও একটা জিনিস হতো ওদের, শীতকাল আসলে ওই খেজুর গাছটাতে দেখবো খেজুর গাছের রস নেওয়া হয় শীতে, ওই রস নেওয়ার জন্য হাঁড়ি বাঁধা হতো।
প্রতিদিন ওই হাঁড়ি বাঁধা হতো, যে খেজুর গাছ কেটে যেত সে হাঁড়ি বাঁধত, কিন্তু হাঁড়িতে কোনোদিনই খেজুরের রস থাকতো না। যদি কোনোদিন রস লাগতো যে আজকের রসটা তারা খাবে, তাহলে নাকি সন্ধেবেলার দিকে একটা প্রদীপ নিয়ে বা একটা মোমবাতি নিয়ে ওখানে যেতে হতো এবং গিয়ে বলতে হতো যে আজকের রসটা তুমি খেও না, এই রসটা বাঁচিয়ে রেখো, তুমি কালকের রসটা খেও। এরকমভাবে যদি নাকি বলা হতো তা খেজুরের রস থেকে যেত। এইভাবেই চলছিল বেশ কদিন। তা অলিকের বাবা তখন কি ভাব একদিন ভেবেছে, এক বছর ভেবেছিল যে আমরা যখন এইভাবেই ওই খেজুরের রস পাই না, খেজুর খেজুরের রস পাচ্ছি না, বেকার বেকার খেজুরের গাছ কাটছি প্রতি বছর, ওই কোনোবার কোনো দিন পাচ্ছি, কোনো কোনো দিন পাচ্ছি না, দরকার নেই খেজুর গাছ কাটবই না, দরকার নেই, দরকার পড়লে আমরা কিনে খাবো। তারা আর খেজুর গাছটা কাটে না। ওইবার যেহেতু না কাটাতে ওদের বাড়ির উপরে একটা তাণ্ডব শুরু হয়। রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে যে পুকুরের জল উথাল পাতাল হচ্ছে, বাঁশবাগানের মধ্যে যেন কেউ একটা দুমড়ে মুচড়ে ভেঙে ভেঙে ফেলছে। এবার তখন খুবই না সবাই মিলে ভাবতে থাকে যে ব্যাপারটা কি হলো। এবার সবাই ছোটবেলা থেকে দেখে এসছে ওর বাবা কাকারা যে এরকম জিনিসটা প্রায়ই হয়, কেউ খুব একটা গুরুত্ব দেয় না যে ঠিক আছে। তারপরে একদিন অলিকের যে ঠাকুমা, ঠাকুমা এরকম কলপাড়ে বাসন মাজছিলেন, সন্ধেবেলার দিকে বাসন মাজছিলেন। আর ওই দেখবে তখন তো কলপাড় তো কিছু থাকে না, ওই জল তুলে এনে একটা জায়গায় রাখা হয় পুকুর থেকে, সেখানেই বাসন কুসন ধোয়া হয়। তো ওই বাসন কুসন ধুচ্ছে উনি। হঠাৎ করে পুকুরের ওই পার থেকে একজন বলছে যে এবছর খেজুর গাছটা কাটলি না কেন রে? তাহলে কি আমি রস খাবো না? আমি যদি রস না পাই তোদেরকে কিন্তু কাউকেই ছাড়বো না। এবার এই কথাটা শোনার পরে না অলিকের ঠাকুমা অনেকদিন ধরেই ওই বাড়িতে রয়েছে, ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে বাবা গো মাগো বলে চেঁচিয়ে ওঠে। চেঁচিয়ে ওঠার পরে সঙ্গে সঙ্গে ওর বাবা কাকা যারা ছিল তারা সবাই দৌড়ে আসে। দৌড়ে এসে দেখে যে ওনার মা এভাবে চেঁচামেচি করছে।
যথারীতি জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তা ওর মাও সমস্ত ঘটনাগুলো বলে। তখন লিখে দাদু বলে তুমি চলে আসো, কিছু করতে হবে না, বাদ দাও। এবারে তারপরে পরের দিন রাত্রিবেলা ওদের বাড়ি, এবার গ্রামের বাড়ি দেখবে সাধারণত টালির বাড়িটাই হয়, প্রত্যেকের বাড়ি টালিরই হয়। সেই সময়কার আমলের বাড়ি, উনিশশো আশি সত্তর আশি সালের কথা বলছি। খুবই পরিমাণে গরিব পরিবার, যতই লোক ওদের প্রভাব ছিল কিন্তু তা তা সত্ত্বেও গরিব মানেই মানুষ ওই টালির বাড়িটাই দেখতো। তো এই টালির বাড়িতে কেউ যেন একটা মট মট করে হেঁটে যাচ্ছে, আর ওরা বুঝতে পারছে প্রত্যেকটা টালি ভাঙতে ভাঙতে মাটি মাটিতে এসে পড়ছে, টালির টুকরো মাটিতে এসে পড়ছে। তো সঙ্গে সঙ্গে বাড়ির সবাই বাইরে যায়, বাইরে গিয়ে দেখে কেউ বুঝতে পারে না কিছুই। তখন ওরা খুবই অবাক হয়ে যায় এবং অবাক হয়ে গিয়ে কী করে যে ওই পরদিন সকালবেলা তান্ত্রিক ডেকে নিয়ে আসে, হয় না ওই তান্ত্রিক। তা তান্ত্রিক আসে, তান্ত্রিক এসে তার তন্ত্রমন্ত্রবিদ্যা খাটায় এবং বুঝতে পারে যে ওখানে কিছু একটা ব্যাপার আছে। কিন্তু তাতেও সে লোক এসে বুঝে নিজের কাজ করতে যাবে, তাতেও প্রচুর পরিমাণে বাধা ঘটছে। তো সে লোক এক কথায় বলতে পারো অপারগ হয়েই সেখান থেকে চলে যায়। এবার দেখবা মুসলিমদের মধ্যে পীর বাবা বলে একটা জিনিস আছে, যারা এই ভূত প্রেত নিয়ে খুব পরিমাণে থাকে। তা উনি কি করে, ওরা ভাবে যে ওনাকে একবার ডাকি, উনিও ওনারও গ্রামের মধ্যে বেশ ভালো প্রভাব ছিল, তা ওনাকে নিয়ে আসা হয়। উনি আসার পরে ওনাকে সমস্ত ঘটনা বলা হলো যে এই এই ব্যাপার হচ্ছে আমাদের বাড়িতে, এই খেজুর গাছ কাটা নিয়েই সমস্যা। তখন উনি কি করে যে বলে যে ঠিক আছে, আজকে সন্ধেবেলাতে আমি তোমাদের বাড়িতে থাকবো, সন্ধেবেলাতে তোমাদের বাড়ি থাকবো, ঠিক সন্ধ্যের পরে যা করার আমি করব, আমি দেখি একটু। তা উনি কি করে ওই সন্ধেবেলাতে ওদের বাড়ি আসে এবং বাড়িতে বসে থাকে। যখন সন্ধেটা নেমে গিয়ে একেবারে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, তখন উনি নজর করে ওনার পুকুরের দিকে, দেখছে যে পুকুরের ঠিক ওই পারে ওই বাঁশ আবার মরমর মরমর করছে, আর ওই নদী মানে পুকুরের জলটা যেন উথাল পাতাল হচ্ছে।
উনি তখনই ওনার হাত উনি বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে ওই খেজুর গাছটা খেজুর গাছটার সামনে যায়, গিয়ে কিছু বিড়বিড় করে বলে এবং কিছু একটা চারিদিকে ছড়িয়ে দেয়, খেজুর গাছটা চারিদিকে ছড়িয়ে দেয়। আর লাল রঙের সুতো নেয়, সুতো নিয়ে খেজুর গাছটাতে পেঁচাতে থাকে। আর যখনই পেঁচাচ্ছে তখনই দেখছে যে নদীর ওই পুকুরের ঠিক ওই পারে একটা করে বাঁশ যেন কেউ ভেঙে ফেলছে, একটা একটা করে বাঁশ যেন কেউ ভেঙে ফেলছে এরকম। তো উনি তারপরও ওনার মনে উনি তখনও পেঁচিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আর দেখছে যত পেঁচাচ্ছে আস্তে আস্তে না ওই খেজুর গাছের উপরে যেন তাণ্ডব লীলা চলছে, খেজুর গাছের পাতাগুলো সব আস্তে আস্তে নুয়ে পড়ছে। হঠাৎই খেজুর গাছটা দাউ দাউ করে জ্বলে ওঠে এবং ওই জ্বলে ওঠা আগুনের মধ্যে থেকে কেউ একজন বলছে, ছেড়ে দে আমাকে, আমাকে ছেড়ে দে, আমি আর এখানে থাকবো না, আমাকে ছেড়ে দে। এই কথাটা শোনার পরে ওই পীর বাবা বলেন যে তুমি কে এবং কি করতে এখানে এসছো, তুমি কি চাও? তো বলছে উনি তখন ওই যে অশরীরী যে ছিলে ছিল সে বলছে যে আমি তো শুধু চেয়েছি খেজুরের রস, তোরা সেটাও খেতে দিবি না আমাকে, আমাকে ছেড়ে দে, আমার গা হাত পা জ্বলছে, আমি থাকতে পারছি না। তা বলে ঠিক আছে তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু তুমি কিন্তু কথা দাও তাহলে তুমি আর এখানে আসবে না। বলছে ঠিক আছে তুই ছেড়ে দে, আপাতত আমাকে ছাড়, আমি বাঁচতে পারছি না, থাকতে পারছি না। তো সঙ্গে সঙ্গে ওই সুতোগুলো সব কেটে দেয় এবং খুলে দেয়। যেই খুলে দেয় দেখে পুকুরের ওই পারের বাঁশের সেই মরমরানি শব্দটা, পুকুরের জলটা, যে জল উথাল পাতাল হচ্ছিল, এবং যে খেজুর গাছটা একটুখানি আগে আগুন ধরে গেছিল এবং যার পাতাগুলো নুয়েছিল, সেই খেজুর গাছ আবার আগের জায়গায় ফিরে যায়। তো ওরা বুঝতে পারে যে যে ছিল ওখানটাতে সেটি হয় ভয় পেয়েছে অথবা সে আর নেই এখানে।
তো ওরা আবার নর্মালি জীবনযাপন করা শুরু করে। এবার দেখবা একটা কথা আছে যে দিনক্ষণের উপরে না অনেক কিছু ম্যাটার করে, অনেক কিছু নির্ভর করে যে দিনক্ষণের উপরে। যেমন অমাবস্যা আছে, পূর্ণিমা আছে, কোনো কোনো সময় আছে যে অসুরী আত্মার শক্তি বেড়ে যায়। ঠিক তেমনটাই হয় এমন একটা দিনে। একদিন এতটাই ওই যে জিন ছিল ওখানে, সেই জিনের শক্তি এতটাই হয়ে ওঠে যে সে ওই দিনটা বিকেলের পর থেকে ওদের বাড়ির উপরে যেন ঝোড়ো হাওয়া চলছে, আশেপাশে সম্পূর্ণ ঠান্ডা, কোনো হাওয়া নেই, কিচ্ছু নেই, সমস্ত কিছু নর্মাল। ওদের বাড়ির উপরে যেন একটা ঝোড়ো হাওয়া চলছে। তো ওরা বুঝতে পারে যে আবার কিছু একটা ওদের সাথে হবে হয়তো। তো ওরা ওই লোককে খোঁজ করে, যে পীর বাবা আগের বার বাঁচিয়েছিলেন তাকে খোঁজ করে। এবার তিনি তো এই ধরনের কাজবাজি করেন, তো তিনি পাশের গ্রামে গেছিলেন এরকম কোনো একটা কাজের জন্য। তা উনি ছিলেন না। তো ওনার বাড়িতে বলে আসে যে তোমরা যখনই উনি বাড়ি আসুক না কেন তোমরা একবার ওনাকে বলো যে আমাদের বাড়ি যেন যায় একবার। বলে ওরা বাড়িতে আসে। এবার বিকেলে বলে এসছে, সন্ধ্যের পর ওই লোক বাড়িতে আসে। ততক্ষণও ওই বাড়িতে ওরকম ভাবেই চলছে। এবার ওরা থাকবে কোথায় বলে, আশেপাশে কোথায় আর থাকবে, আর বাড়িতে এত যন্ত্রপাতি জিনিসপত্র রয়েছে, ওই জন্য ওরা না বাড়িতেই থাকে। এবার কিছুক্ষণ পরে ওই জিনটা সেই সময় ছিল তোমার খেজুর গাছের উপরে। কিছুক্ষণ পরে যখন লোকটা বাড়ি থেকে আসছে, মানে বাড়ি থেকে বাড়িতে এসছে, বাড়িতে আসার পরে উনি জানতে পারে যে ওদের বাড়িতে যেতে হবে, তো ওদের বাড়িতে আবার যায়। এবার জিনটা ছিল হচ্ছে ওই খেজুর গাছের উপরে। খেজুর গাছের উপরে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ওই যে অলিকদের বাড়িটা ছিল, বাড়ির উপরে কিছু একটা করে এবং বাড়িটা দাউ দাউ করে চলতে থাকে। টালির বাড়ি, এবার কাঠামো হয় কিন্তু বাঁশের, সেই ধরে পুরো দাউ দাউ করে জ্বলতে থাকে। সঙ্গে সঙ্গে ওরা বাড়ি থেকে বেরিয়ে আসে, বাড়ির যারা লোক ছিল সবাই বাড়িতে বেরিয়ে আসে এবং দেখে যে বাড়ির উঠোনে ওই পীর বাবা এসছেন। তা উনি ওনাকে বলছে যে দেখুন না আবার কেমন একটা হচ্ছে বাড়িতে, কি হচ্ছে?
তা তখন বলে যে দাঁড়াও আমি দেখছি, বলে উনি আবার ওনার ব্যাগ থেকে কিছু জিনিস বের করে এবং চারিদিকে ছড়াতে থাকে। এবং যত উনি ছড়াচ্ছে তত যেন চারিদিকে আরো বেশি উথাল পাতাল হচ্ছে। এবার উনি কিছু না, ওই পীর বাবা কিছু না করতে পেরে বলছে, তুই কথা দিয়েছিলি আমায় যে তুই থাকবি না এখানে, তুই আবার ফিরে এসছিস কেন? বলছে তখন ওই ওদিক থেকে আওয়াজ আস ভেসে আসছে, পুকুরের ঠিক ওই পার থেকে আওয়াজ ভেসে আসছে যে আমি এখানে থাকবো কোথায়, আমার থাকার জায়গা এই খেজুর গাছ, আমি এখান থেকে যাব না, যারা এখানে আছে তাদেরকে চলে যেতে বলে এখান থেকে, তারা এখানে থাকলে তাদেরকে কাউকে বাঁচতে দেব না। এবং বলেই ওই পীর বাবার উপরে একটা এমন একটা ঝোড়ো হাওয়া বাতাস আসে যে ওনাকে ছিটকে বাইরে ফেলে দেয়, অনেকটা দূরে গিয়ে উনি না পড়ে যায়। তা ওনার কাছে একটা তাবিজ ছিল, তো উনি তাবিজটা সঙ্গে সঙ্গে মাঝে থেকে বের করে বের করে উনি কিছু একটা মন্ত্র পাঠ করে এবং মন্ত্র পাঠ করে আস্তে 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 খেজুর গাছটার দিকে এগিয়ে আসে। খেজুর গাছটার দিকে যখন আস্তে আস্তে এগিয়ে আসছে, ওনাকে যেন কিছু একটা টেনে রাখছে, উনি বুঝতে পারছেন, কিন্তু ওনাকে ওই পীর বাবাকে ধরারও কারো শক্তি নেই এবং যে কেউ যাবে ওনার কাছে সেই শক্তিটাও পাচ্ছে না, বা উনি যে এগিয়ে আসবে পীর বাবা খেজুর গাছের দিকে সেটাও করতে পারছে না। এরকম অবস্থাতে ওনার হাত থেকে ওই তাবিজটা পড়ে যায়। এত হাওয়াতে ওনার হাত থেকে তাবিজটা পড়ে যায়। তাবিজটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই পীর বাবা ওখানেই মারা যান। এবং মারা যাওয়ার পরে ওদের বাড়ির আশেপাশের, মানে বাড়িতে তো অলরেডি আগুন ধরেই গেছিল, বাড়ির আশেপাশে যে হাওয়া চলছিল সমস্ত কিছু হঠাৎই বন্ধ হয়ে যায়, হঠাৎই সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। তখন ওরা দেখছে যে তখন ওরা এই পাশের পুকুর থেকে হোক যেখান থেকে হোক জল আস্তে আস্তে করে যাতে যতটা ক্ষয়ক্ষতি হয়েছে ততটা বাঁচানো যায়, সেই জন্য একে একে জলের বালতি নিয়ে জল দেওয়া শুরু করে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, পুরো বাড়িটা পুড়ে যায় এবং পুড়ে যাওয়াতে ওদের সমস্ত কিছু, ধানের গোলা, বাড়িতে গবাদি পশু যারা ছিল সব কিছুই ক্ষয়ক্ষতি হয়।
তো সেই দিনের ওই ঘটনার ফলে ওরা সবাই খুবই পরিমাণে ভয়ে আক্রান্ত হয় এবং তার জন্যই ওরা আর ওরা ডিসিশান নেয় যে ওরা এই দেশে আর থাকবে না, কারণ এই দেশে যা আছে, ঘর বাড়ি যা আছে, জমি জমা যাই থাকুক না কেন, এখন একটা বাড়ি করে খেতে গেলেও অনেক টাকা খরচা। এই যে ভয় যে আজকে যেটা হয়েছে সেটা পরেও আমাদের সাথে হতে পারে, এই ভয়ে ওরা ভাবে যে ওরা ওই দেশ থেকে এই দেশে আসবে, ইন্ডিয়াতে আসবে। এবং সেই কারণের জন্যই ওরা ওই দেশ ত্যাগ করে ওদের ওখানকার যা জমি জমা যা ছিল কোনো রকমে বিক্রি করে লোকের নামে করে দিয়ে কিছু টাকা নিয়ে এই দেশে চলে আসে। আমার গল্পটা এতটুকুই ছিল। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী একটা নতুন এপিসোডে। ততক্ষণের জন্য শুভরাত্রি।